ময়নাগুড়ি দমকল কেন্দ্রে বিক্ষোভ তিন মহিলা পূজা কমিটির। ময়নাগুড়ি দমকল কেন্দ্রে গিয়ে ক্ষোভ প্রকাশ করলেন ময়নাগুড়ি শহরের তিনটি মহিলা দুর্গাপুজো কমিটি। তাদের অভিযোগ, এবছর দমকল কেন্দ্রের অনুমতি তারা অনলাইনে পাচ্ছেন না, অথচ শহরের একটি পূজা কমিটিকে দমকল অনুমতি দিয়ে দিয়েছে বলে এই অভিযোগ। আর এই বিষয়কে কেন্দ্র করে দমকল কেন্দ্রে উপস্থিত হন তিনটি দুর্গাপুজো কমিটির সদস্যরা। রেখা বিশ্বাস, অপর্ণা দত্ত বলেন, দমকলের অনুমতি না হলে পূজা করা যাবে না। প্রতি বছর দমকল অনুমতি দিয়ে দেয়, কিন্তু এবার অনলাইনে দেবে না বলে জানিয়ে দিচ্ছে। একটি ক্লাবকে অনুমতি তারা দিয়ে দিয়েছে, তাই নিয়ে যত সমস্যা। তাদের যে কাগজ রয়েছে আমাদের সে একই কাগজ রয়েছে, এই বৈষম্য হলো কেন তারই বিরুদ্ধে আমরা সরব হয়েছিলাম ময়নাগুড়ি দমকল কেন্দ্রে। ময়নাগুড়ি দমকল কেন্দ্রের ওসি নিতাই চন্দ্র শীল বলেন, সে সময় কোনো একটি ভুল হয়তো হয়ে গিয়েছে, তবে এই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, খুব তাড়াতাড়ি সমস্যা মিটে যাবে বলে তিনি জানান। অন্যদিকে মহিলা পূজা কমিটির পক্ষ থেকে ক্ষোভের সহিত বলা হয়, যদি আমাদের অনলাইনে কোনো অনুমতি না দেয় তাহলে আমরা পূজা বন্ধ করতে বাধ্য হব।
আমার নাম রেখা বিশ্বাস।
বললাম আপনাদের আহ, কোন- কোন পূজা?
আমাদের আমতলা মহিলা দুর্গাপূজা কমিটি।
আচ্ছা, বলছি যে আপনাদের কি সমস্যা?
আমাদের সমস্যা, আমাদের গত বছর অনলাইনে আবেদন হয়েছে, এই বছর হয় নাই। এই বছর আবেদন অফলাইনে করতে বলছে, কিন্তু একটা পুজোতে অনলাইনে আবেদন করা হয়েছে, তাদের পারমিশন পেয়ে গেছে, আমরা পাচ্ছি না।
তো আজকে কি করছেন আপনারা এখানে এই বিষয়ে?
আমরা ওনার কাছে অনেক অনুরোধ করলাম, উনি প্রথমে রাজি হয়েছে যে আমাদের অনলাইনে করতে দেবে, পরে না করলো।
তা আপনারা বলছেন যে একটা পূজার পারমিশন হয়ে গেছে, তাহলে আপনাদেরটা হচ্ছে না কেন?
একটা পারমিশন হয়ে গেছে।
এই ব্যাপারে কি বললো আধিকারিক?
ওটা বলে ভুল করে হয়েছে। ভুল বলে কি কোনো কথা আছে?
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি ওটা হয় পারমিশন আমাদেরও দেখ, তাহলে ওটা অফ করুক, তাহলে আমরা পুজো বন্ধ করে দেবো।
আপনার নাম?
আমার নাম রেখা বিশ্বাস।
করি। আমাদের মানে চার নম্বর ওয়ার্ডে দুটো মহিলা পুজো। আমাদের মানে মেন সব কথা হচ্ছে একটা পুজো পারমিশন পেলে আরেকটা কেন পাবে না? আমরা বলছি না ওই পুজো পারমিশন ক্যান্সেল করতে, ওরাও পাক, আমরা তাতে আনন্দিত, কিন্তু সেটা যেন আমরাও পাই। মানে একটা আনঅফিসিয়ালি পেয়ে যাবে আর ওগুলো মানে মানে হবে না, সেটা তো ঠিক নয় না।
মিলন দে।
বললাম কি সমস্যা হচ্ছে আপনাদের এবার?
আমাদের কোনো রকম পারমিশন দেওয়া হচ্ছে না। আমাদের কাগজপত্র সব রেডি থাকা সত্ত্বেও এখন বললো যে হ্যাঁ দেবে, আর তারপর বলছে না অনলাইনে হবে না, অফলাইনে। আমরা অফলাইনে পারমিশন নেব না,
আচ্ছা, তো আপনারা কি কীভাবে পারমিশনটা চাচ্ছেন?
আমরা অনলাইনেই চাইছি পারমিশনটা।
অনলাইনে চাইছি।
তো বললাম কি এইরকম পারমিশন কি কাউকে দিয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, একটা পুজো কমিটি চার নম্বর ওয়ার্ডে তারা পেয়ে
হ্যাঁ এনার তো কোনো ক্ষমতা নেই না, বুঝতে হবে।
আমার নাম নিতাই চন্দ্র শীল।
আপনি তো ওই ফায়ার ওসি ময়নাগুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো বললাম, আহ, পুজো নিয়ে কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছিল যে মিউনিসিপ্যালিটি এরিয়া যেগুলো পুজো কমিটি আছে সেগুলো বিডিও সাহেবের বা এসডিও সাহেবের তাদের পারমিশন নিয়ে তারা আসছে যে স্যার অনলাইনে যদি অ্যাপ্লিকেশান করতে না পারি তাহলে আমরা পুজো করবো কেমন করে, বা প্রশাসনিক বা জানবে কেমন করে যে আমরা পুজো করে আসছি, সেই ব্যাপারে আমার কাছে আসছে।
তো এই বিষয়ে কি মানে ওরা কি জিনিসটা মেনে নিয়েছে?
এবার ওর ওদের যেটা বক্তব্য যে আমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশানটা করতে দিন, আমরা অনলাইনে অ্যাপ্লিকেশানটা করি।
আচ্ছা, কোনো কি আহ, কোনো কি পূজার নতুন করে অ্যাপ্লিকেশন ইয়ে হয়েছে, জমা হয়েছে কোনো নতুন করে অনলাইনে?
হ্যাঁ, নতুন করে কোনো কিছু জমা হয়নি, তবে একটা অ্যাপ্লিকেশান মিস্টেক হয়েছিল, সেটা সাথে সাথে কারেকশন হয়ে গেছে,
মানে ক্যান্সেল হয়ে গেছে?
ওটা কারেকশান করেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।